হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। আজকে প্রেগন্যান্সি মায়েদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। বুঝতে পারছো কি ভিডিও হতে চলেছে, একটা গুরুত্বপূর্ণ ভিডিও, মাদার্স হরলিক্স। এটা কিন্তু সবাই জানে। তো মাদার্স হরলিক্স সম্পর্কে সবাই জানলেও কতটা উপকার আছে সেটা কিন্তু জানি না। আবার আর কিভাবে বা খেতে হয় এটা, আর কোন সময়ে খেলে সঠিক রেজাল্ট পাওয়া যাবে সেটাও কিন্তু জানি না। তো ভিডিওটা দেখতে থাকো, আশা রাখছি সবটা বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই বলি মাদার্স হরলিক্স কোন সময়, অর্থাৎ কোন স্টেপে, অর্থাৎ কত মাসে এটা খাওয়া কিন্তু সবথেকে উপকার, অর্থাৎ রেজাল্টটা ভালো পাওয়া যাবে। এটা থ্রি ফোর মান্থের পরে কিন্তু খেলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়, কারণ এই সময়ে বাচ্চা ব্রেন ডেভেলপমেন্ট হয়, অর্থাৎ বাচ্চার ব্রেনের বিকাশ ঘটাতে বাচ্চার ডিএইচএ। এ সময় কিন্তু মাদার্স হরলিক্স খাওয়াটা অত্যন্ত প্রয়োজন। যদি বাচ্চা যদি মায়ের কোনো গ্যাস্ট্রিকের সমস্যা কিংবা খাওয়ার পরে খাওয়ার পরবর্তী সময়ে কোনো সমস্যা না হয়ে থাকে, যেমন বমিভাব তো এই সময় হয়ে থাকে, তার থেকে বেশি, কিংবা এটা খাওয়ার পরে আবার বেশি সমস্যা দেখা যায় যেমন গ্যাস্ট্রিক, ভমিটিং, এগুলো যদি না হয়ে থাকে তাহলে কিন্তু একটা প্রেগনেন্সি মা এটা অনায়াসে খেতে পারে। এটাতে যেমন এটা খেলে বাচ্চার ওজন নিয়ন্ত্রণে থাকে, অর্থাৎ ওজনটা ঠিক থাকে, প্রেগনেন্সি পরবর্তী সময়ে এটা বোঝা যাবে। তার থেকেও বড় কথা মায়ের কিন্তু অনেক পুষ্টি যোগান দেয় এই মাদার্স হরলিক্সে। মাদার্স হরলিক্স কিন্তু কখন কত মাসে খেতে হবে এটা কিন্তু আমি বলে দিলাম। তো এবার বলি কোন সময়, অর্থাৎ রাত্রি, সকাল, দুপুর, কোন সময়ে খেতে হবে এটা। তো এটা কিন্তু রাত্রিবেলায় অর্থাৎ ঘুমানোর আগে দুধের সঙ্গে খেলে কিন্তু সঠিক রেজাল্ট পাওয়া যাবে। দুধের সঙ্গে এটা খাওয়া যেতে পারে। তো কারো যদি দুধ খেতে অর্থাৎ দুধের প্রতি ইয়ে না থাকে, মানে খেলে কোনো অ্যালার্জি থাকতে পারে, তাহলে কিন্তু গরম জলের সঙ্গে অর্থাৎ উষ্ণ গরম জলের সঙ্গে হালকা এটা কিন্তু খাওয়া যেতে পারে জলের সঙ্গে। তবে দুধের সঙ্গে খেলে কিন্তু এটা অনেক বেশি কাজে আসে। এটা কিন্তু অনেক ফ্লেভারযুক্ত হয়, যে কোনো একটা ফ্লেভার নিজের চয়েস মতো নিতে পারো। তো এটা সবকটা ফ্লেভারই কিন্তু খাওয়ার মতো, এটা রুচিসম্মত খাওয়া যেতে পারে। তো প্রেগনেন্সি অবস্থায় মাদার্স হরলিক্স খাওয়ার কিন্তু গুরুত্ব অনেকটাই বেশি আছে। মাদার প্লাস হরলিক্স যে কোনো শপেই পেয়ে পেয়ে যাবে, রিজনেবল প্রাইস, প্রাইসটা কিন্তু ততটা বেশি নয়। এটা কিন্তু কোনো ভিডিওর অ্যাড হচ্ছে না। এটা আমি যেহেতু প্রেগন্যান্সি ভিডিও শেয়ার করে থাকি সেই ক্ষেত্রেই কিন্তু আমি এটা শেয়ার করছি। অর্থাৎ একটা প্রেগন্যান্সি জার্নিতে মাদার্স হরলিক্স কিন খাওয়াটা কি অতি গুরুত্ব কিংবা নিরাপদে কি এটা, আর এটা খাওয়ার পরে কি কোনো রেজাল্ট পাওয়া যাবে না অনায়াসে খেয়ে কোনো কাজ হবে না এমন, তো সেটাই আমি আর কি শেয়ার করলাম। তো মাদার্স হরলিক্স খাওয়া যেতে পারে, তবে সময়সূচি অনুসারে খেলে বেশি রেজাল্টটা ভালো পাওয়া যাবে আর কি। মাদার্স হরলিক্স খাওয়াতে বেশি পুষ্টি যোগায় বাচ্চার। পরবর্তী সময়ে আল্ট্রাসাউন্ডের মাধ্যমে বোঝা যায় বাচ্চার কোনো ত্রুটিসম্মত জন্মায়নি, অর্থাৎ বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট যেমন হয়েছে অন্যান্য অঙ্গেরও ভালো বিকাশ দেখা গেছে, কোনো ত্রুটিসম্মত বাচ্চার জন্ম হয়নি। যদিও এটা ফলিক অ্যাসিডের কারণে হয়ে থাকে ত্রুটিসম্মত বাচ্চা। ফলিক অ্যাসিড কিন্তু প্রেগনেন্সি মায়েদের শুরু থেকে খাওয়াটা একদম গুরুত্বপূর্ণ। ফলিক অ্যাসিডের কিন্তু এক কথায় কোনো বিকল্প হয় না। ফলিক অ্যাসিড প্রতিটি প্রেগনেন্সি মায়েদের খেতেই হয়। তো এই mother's plus horlicks সম্পর্কে আজকের ভিডিওতে ছিল। বাচ্চার কিন্তু ব্রেনের বিকাশের ক্ষেত্রে অনেক অনেক গুরুত্বপূর্ণ, আবারও বলছি। তো একবার কিন্তু সবাই ট্রাই করে দেখতে পারো, প্রেগনেন্সি মায়েদের উদ্দেশ্যে বলা হচ্ছে। আমি প্রেগনেন্সি মায়েদের ভিডিও শেয়ার করে থাকি। প্রেগনেন্সি মায়েদের জন্য শুভকামনা, ভালোবাসা রইল। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি যত্ন রেখো। তো আমার চ্যানেলে কিন্তু প্রেগনেন্সি মায়েদের অনেক ভিডিও রয়েছে, চাইলে দেখতে পারো। আর ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে প্রথমবারের জন্য ভিজিট করেছো, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও এইরকম নতুন ভিডিও পাওয়ার জন্য।